স্যারকে একটু জিজ্ঞেস করি আমরা কি করছি, এটা ওয়েট।
আপনি ওপেন এটা মাপতে হবে। আপনার ডেন্সিটি করতে হলে এটা মাপ দিতে হবে।
ওই স্কেলটা
স্যার, আমরা ফিল্ড ফিল্ডে আমরা এটা কেকটা যে কাটলাম, হ্যাঁ, তো এটা আমরা কি করব স্যার?
কি করবো? ডেন্সিটি আমরা আমরা ডেন্সিটি করতে যাচ্ছি
ডেনসিটি টেস্ট করব।
ওর ডেন্সিটি
এবং আমরা থিকনেস চেক করলাম।
জি স্যার।
হ্যাঁ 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 আমরা এটা ইউনিট ওয়েটটা নেবো এবং পাশাপাশি আমরা এটা নিয়ে যাবো অফিসে, অফিসে নিয়ে যেয়ে আমরা বিটুমিন কন্টেন্টটাও দেখবো।
আমরা এটা এরকম ইউনিট ওয়েটটা আমরা
আচ্ছা, ঠিক আছে স্যার,
স্কেল আছে না,
এটা আমাদের প্যাকেজ সেভেনের একটি রাস্তা, যার কার্পেটিং আমাদের এটা কত চেনেজ হতে পারে?
একটা মাপ দিলে হবে।
এটা
তিন হাজার আটশো
তিন হাজার নয়শো চেনেজ, তিন হাজার নয়শো চেনেজ থেকে আমরা স্যাম্পল কালেকশন করছি ফর বিটুমিন কন্টেন্ট। এবং এখানেই আমরা এটা ডেন্সিটি দেখবো, ইউনিট ওয়েটটা আমরা দেখবো এবং বিটুমিন কন্টেন্ট। থিকনেস দেখলাম, থিকনেস আমরা মাশাআল্লাহ বেশ ভালো পেয়েছি, প্রায় পঞ্চাশের মতো আমাদের পঞ্চাশ মিলি থিকনেস আছে, যদিও আমাদের স্পেসিফাইড থিকনেস ফর্টি মিলি। এখানে কোনো কারণে বেডের হয়তো একটু আনডিভিশন থাকলে হয়তো একটু আমাদের ওভার ওভার আছে এবং আমরা দেখতে পাচ্ছি।
কেটে গেছে তো স্যার, এই জন্য।
এবং এটা আমরা যদি এখানে আমাদের একটু টেনশন হয়ে গেছে আর কি, ফলে দেখা যাচ্ছে থিকনেসটা একটু এই কারণে হয়তো আমাদের একটু বেড়েও গেছে। তারপরে আমাদের ডিজায়ার থিকনেস থেকে আমাদের এটা ভালো আছে।
ধন্যবাদ স্যার।
আর আমাদের আসলে এখানে ইউনিট ওয়েট বাইশশো পঞ্চাশ থেকে চব্বিশশো কেজি পার মিটার কিউব পাওয়ার কথা, সেটা আছে কিনা আমরা এখন এটা ওয়েট নিয়ে আবার চেক করবো। একটা ওয়েট নিয়ে আসেন এখন এটা। আগে দৈর্ঘ্য প্রস্থ আর থিকনেস একটু কম নেবে, হ্যাঁ।
লিখতে আছে? হ্যাঁ, লিখতে হলে হয়ে গেল।
আমরা ডেনসিটি টেস্ট করছি ফিল্ড ফিল্ডে।
হুম হ্যাঁ, ওটা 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 তো আমার উইকিয়ারে মাগুরা প্রজেক্টে ওটা ধরা আছে।
আমরা ডেনসিটি ইকুয়াল জানি ওয়েট বাই ভলিউম। তো এটার ওয়েট নেওয়া হলো ওয়েট
ওটা শোনো, ওটা একটু উপজেলার যে সঙ্গে কথা বলো,
কত কি
two point six zero five K G
ওটা আমাদের মাগুরা প্রজেক্টে ওই ব্রিজটা ধরা আছে
কত কি এটা এটা হ্যাঁ
এবং
অলরেডি। আমরা ওটা ইয়ে পাঠাইছি, অ্যাপ্রাইজাল ফরম্যাট পাঠাইছি, ওটা হয়ে যাবে। পঁচিশ মিটারের একটা ব্রিজের এখানে আপনার ধরা আছে,
জিরো জিরো ওয়ান
ওজন ঠিক থাকছে না,
ঠিক আছে। ওটা তুমি যদি আরো তুমি ইয়ের সঙ্গে কথা বলো, মুজাহিদের সঙ্গে কথা বললে আরো কনফার্ম হবে। ওটা আমাদের মাগুরা প্রজেক্টে ধরা আছে, আমরা অ্যাপ্রাইজাল ফরম্যাট পাঠাইছি।
পঁচিশশো নয়, ভালো আছে,
পঁচিশশো, হ্যাঁ পঁচিশশো ষোলো, আমাদের ছিল পঁচিশশো ষাট, চব্বিশশো ষাট।
পঁচিশশো ষোলো। স্যার
আচ্ছা,
চব্বিশশো ষাট।
স্যার একটু স্যার একটু বলুক।
হ্যাঁ,
আচ্ছা স্যার, চব্বিশশো ষাট ছিল।
ক্যালকুলেশনটা দেখে নেন স্যার।
হ্যাঁ, আর ক্যালকুলেশন
আমাদের এটা আমরা অ্যাভারেজ থিকনেস করলাম, average length width plus thickness বাইর করে আমরা এটা ভলিউম বাইর করলাম।
ভলিউম নিলাম, ওয়েট পাইলাম,
এরপর আমরা
ওই ওই মেটেরিয়ালটা ওয়েট পাইলাম, তারপরে ওয়েট বাই ভলিউম
হ্যাঁ
ভলিউম
ভলিউম আমরা ইউনিট ওয়েট,
ভলিউম পঁচিশশো ষোলো দশমিক।
আমাদের ইউনিট ওয়েট কত আছে?
স্যার চব্বিশশো ষাট,
চব্বিশের আমরা কত বললাম? পঁচিশশো নয়, তার মানে
পঁচিশশো
আমাদের এটা বাইশশো পঞ্চাশ থেকে চব্বিশশো পঞ্চাশ বা এরকম লেন্থ হচ্ছে এটা চব্বিশশো ষাট
চব্বিশশো ষাট স্যার। হ্যাঁ হ্যাঁ হুম
পঁচিশশো
লেন্থ হচ্ছে,
তাহলে আমাদের ভালো আছে,
নয় পাইলাম।
সেখানে আমরা পঁচিশশো।
জি স্যার,
স্পেসিফিক আছে আর কি। হ্যাঁ, ইউনিট ওয়েট কারণ আমাদের মার্শাল ডিজাইনে যেটা বলে দিয়েছিল সেটা থেকে আমাদের এটা আমাদের ঠিক আছে, ভালো আছে, সেফ জোনে আছে।
হুম বেশি আছে। হুম জি স্যার।
ভালো কাজ ইন্ট্রোডিউস করবার জন্য চেষ্টা করে গেলাম। প্রিয় প্রকৌশলী, তোমরা ধরে রেখো আগামীর এলজিইডির জন্য, because tomorrow is yours.